Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল ভোরবেলা উঠে পড়েছি আর কি, আর ছাদের অবস্থা দেখো পুরো ভিজে গেছে, ঠিক আছে? তো এইটা এখন পরিষ্কার না করলে, আর এর কাজ দেখো ভালো বাটিটা উপরে ফেলে রেখে দিয়েছে, তো ফেলে রেখে দিয়েছে বা কালার করে এখন এইটা আমি এই যে যে সমুদ্র হয়ে গেছে ছাদের পরে, এইটা এখন আমাকে পরিষ্কার করতে হবে, না করলে হবে না। আর দেখো কি অবস্থা। তো এই দেখো, এটা কি বলতো, বুনো পুঁই শাক। আর এই পুঁই শাকটা জন্ডিসের কাজে না ব্যাপক কাজ হয়, এটা আমিও খেয়েছি। এটা জন্ডিসের কাজে আমাদের গ্রামে একটা লোক আছে, এটা দেয় খেতে, তো তার জন্য অনেক উপকার হয়। আর দেখো জলের কি অবস্থা, পুরো ছাদটাই। তো আমি এই সাইডটা পরিষ্কার করার চেষ্টা করছি, আর ওই সাইডটারও ইয়ে ছাড়তে হবে আমাকে। আর এই দেখো এই পাশেও কি অবস্থা। তো ফাইনালি আমার পুরো একদম ছাদ পরিষ্কার, দেখো একবার দেখিয়ে দিই, দেখেছো ছাদ পুরো ক্লিন করে দিয়েছি। এখন নিচে যাবো, নিচে গিয়ে রান্না বান্না করতে হবে, আরো অনেক কাজ রয়েছে। চলো নিচে যা যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।